এই রে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। নৌকোটা পাড়ের দিকে নিয়ে চল।
হ্যাঁ, তাই চলো।
কানাই ছোটবেলায় মাকে হারিয়েছে। সে বাবার কাছেই মানুষ। হরিও আর বিয়ে করেনি, তার কাছে কানাই এখন সব। হরি কানাইকে বড় ভালোবাসে। হরি পেশায় জেলে, নদীতে মাছ ধরে তাদের সংসার চলে। কানাইও তার বাবাকে মাছ ধরায় সাহায্য করে। মুন্ডেশ্বরী নদীর তীরেই ছোট্ট একটা চর, আর তার পাশেই একটা গ্রাম, মহেশডাঙ্গা। এখানের অধিকাংশ লোকই জেলে। তারা নদীর মাছ ধরেই জীবিকা নির্বাহ করে। বাঁধের পূর্ব দিকে চরের কোণে একটা শ্মশান। আশেপাশের মোট ৫টা গ্রামের এই একটা মাত্র শ্মশান। নদীর মাছ ধরে আর জমির ফসল বিক্রি করে হরি আর কানাইয়ের বেশ ভালোই কাটছিল। কিন্তু একদিন ঘটল এক আশ্চর্য ঘটনা।
হরি, একবার যেতে হবে।
কোথায়?
মহাজন ডেকেছে, কী সব আলোচনা হবে বললো, তোমাকে যেতে বললো, তাই বলে দিলাম।
কানাই, তুই বাড়ি চলে যা, গিয়ে রান্না করে খেয়ে নিবি। আমার দেরি হতে পারে।
হরেন আর হরি বাজারের আলোচনায় চলে গেল। কানাই আপন মনে হেঁটে চলেছে। হঠাৎ কানাই থমকে দাঁড়ালো। সে বুঝতে পারল সে কিছু একটা মারিয়েছে। সে পাটা তুলতে দেখতে পেল লাল কাপড়ে বাঁধা একটা কাঁচের শিশি। তার পায়ের চাপে শিশিটা ভেঙে গেছে।
ভাগ্যিস আজ জুতোটা পরে এসেছি, নইলে পাটা যেত।
কানাই আবার হাঁটা শুরু করলো। সে নিজেও জানে না সে আজ কি অঘটন ঘটিয়েছে। কানাই বাড়ি ফিরে এলো। তারপর রান্না সেরে জমিয়ে ভাত খেলো।
ওহ, খাওয়াটা জোরদার হলো। এবার একটা হালকা করে ঘুম দিয়ে নি। ঘুম থেকে উঠে না হয় স্কুলের কাজগুলো করব।
ক্রমে সন্ধ্যা নেমে এলো। কানাইয়ের বাবা হরিও বাজারের আলোচনা সেরে বাড়ি ফিরে এলো। হরি দরজা ঠেলে ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকেই দেখল কানাই ঘুমোচ্ছে। হরি কানাইকে ডাকতেই কানাই উঠে বসল। কানাইয়ের চোখগুলো অসম্ভব লাল ছিল। তার বাবা খানিকটা অবাক হয়েই বলল,
তুই ঠিক আছিস তো?
কানাই কোনো উত্তর দিল না। হরি আর কথা না বাড়িয়ে পাশের ঘরে শুতে চলে গেল। রাতে আর ঘুম হলো না হরির। কানাইয়ের এরূপ আচার আচরণ তার খুব অদ্ভুত লাগল। কিন্তু কিছুক্ষণ পর হরিও ঘুমিয়ে পড়ল। রাত তখন প্রায় 12টা। আকাশে তখন কৃষ্ণপক্ষের বিলম্বিত ক্ষয়িত চাঁদ। চারিদিকে তখন নিবিড় নিস্তব্ধতা বিরাজ করছে। ঠিক এই সময় খগেন নদী থেকে মাছ ধরে জাল নিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ সে দেখতে পেল কে যেন তেঁতুল গাছের ডালে বড় বড় ঠ্যাং ঝুলিয়ে বসে রয়েছে। আরেকটু কাছে গিয়ে সে দেখল একটা কালো ছায়ামূর্তি গাছের ডালে বসে একটা ছাগলকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। হঠাৎ গাছের ডালে বসে থাকা কানাই খগেনের দিকে তাকালো। গোটা মুখে রক্তে ভর্তি। কি ভয়ঙ্কর সেই দৃশ্য! এই ব্যাপার দেখে খগেন ভয়ে ছুটে পালিয়ে গেল। পরের দিন সকালে সবার মুখে মুখে খবরটা ছড়িয়ে যায়। সবাই তেঁতুল গাছের তলায় এসে হাজির হয়। দেখল সত্যি সত্যি একটা ছাগলের আধ খাওয়া দেহ পড়ে আছে। গ্রামের সবাই কানাইকে নিয়ে আলোচনা করতে থাকে। এমন সময় কানাইয়ের বাবা হরি এসে হাজির হয়।
কিরে, তুই বেঁচে আছিস?
কেন?
তোর ছেলে কোথায়?
ও তো ঘুমোচ্ছে।
তোর ছেলেকে যে প্রেতে ধরেছে।
কি বলছিস?
হ্যাঁ রে, কাল রাতে আমি যখন মাছ ধরে ফিরছিলাম তখন।
হ্যাঁ, কাল সন্ধ্যাবেলায় ফিরে যখন ওকে ডাকাডাকি করে উঠালাম তখন ওর চোখগুলো অসম্ভব লাল ছিল, অস্বাভাবিক। কিন্তু শরীর খারাপ ভেবে আমি অতটা মাথা ঘামালাম না।
এই দেখ, ব্যাপারটা কিন্তু সুবিধের নয়। এখনো সময় আছে, ছেলেটাকে যদি বাঁচাতে চাস তো তাহলে এখনই গুণিন ওঝাকে ডাক।
আমার জানাশোনা শ্যামপুরের কাছে একটা ওঝা আছে, তুই বরং তার কাছে যা, দেখ সে কি বলে।
তুই আজই চলে যা।
তারপর হরি বাড়িতে সাইকেল নিতে গিয়ে দেখে কানাই বারান্দায় বসে রয়েছে। চোখে মুখে তার অদ্ভুত হাসি।
যেখানেই যাও কোনো কাজ হবে না।
তারপর কানাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল। অবশেষে যখন শ্যামপুরে পৌঁছালো তখন ভর দুপুরবেলা। সুদন ওঝা কি যেন একটা করছিল। হরিকে দেখে সুদন ওঝা এগিয়ে এলো।
হ্যাঁ বলুন, কি ব্যাপার?
আজ্ঞে আমার ছেলের ওপর অশুভ শক্তি ভর করেছে।
হরি সুদন ওঝাকে সবকিছু খুলে বলল। আচ্ছা আচ্ছা, দাঁড়াও।
এ তো ভয়ানক আত্মা, এর সাথে মোকাবিলা করা অত সোজা নয়। আমার দ্বারা এই কাজ করা সম্ভব নয়, ক্ষমা করবেন।
এই বলে সুধন ওঝা সেখান থেকে চলে গেল। হরিও মনমরা হয়ে ফিরে এলো। নিজের ছেলেকে সে কিভাবে বাঁচাবে এইসব কথাই ভাবছিল। সন্ধ্যের পর যখন সে বাড়ি ফিরল তখনও বাড়ির দাওয়াতে কানাই বসেছিল।
কোথায় গেল তোর ওঝা? আমার কেউ কিচ্ছু করতে পারবে না।
হরি খুব চিন্তার মধ্যে পড়ল। তার মাথার মধ্যে এখন এক রাশ দুশ্চিন্তা ঘুরছে। এক অদৃশ্য আত্মা বাসা নিয়েছে তার ছেলের শরীরে। এবার সে কি করবে কিছু ভেবে পেল না। ব্যাপারটা কি? ভালো করে দেখতেই সে দেখতে পেল একটা কালো ছায়া ধীরে ধীরে সামনে এগিয়ে আসছে। সামনে আসতেই স্পষ্ট হলো অবয়বটা, সুধন ওঝা। পরনে লাল বস্ত্র, হাতে রুদ্রাক্ষের মালা, কপালে লাল টকটকে তিলক।
আপনি তো আসবেন না বললেন।
আমি আসবো জানলে ও আগে থেকেই পালিয়ে যেত, তাই আমি তোমাকে তখন ফিরিয়ে দিলাম।
আমার ছেলেকে রক্ষা করো।
না না না, চলে যা, চলে যা এখান থেকে, চলে যা বলছি, চলে যা এক্ষুনি।
তোকে আমি সাথে নিয়েই যাব। এ শরীর ছেড়ে চলে যা বলছি, চলে যা।
না না না, কিছুতেই ছাড়বো না। কতদিন পর একটা এইরকম শরীর পেয়েছি আমি, আমি কিছুতেই ছেড়ে যাব না। ভেবেছিলাম মরে গিয়ে শান্তি পাবো, কিন্তু তোদের মতো পাজি লোক আমার বন্দি করলো, মরে গিয়েও শান্তি পেলাম না।
তবে রে, আঙুল দেখছি বাঁকাতেই হবে।
ওরে বাবরে, মরে গেলাম রে, ছেড়ে দে আমায়।